হ্যালো চাষি বন্ধুরা, আপনারা দেখছেন আমার কলার জমি। এটা দেখুন, একটা গাছের গোড়ায় কতগুলা ছোট ছোট চারা বেরিয়েছে। যদি আপনারা এই রকম চারা রাখেন তাহলে গাছ কোনো দিন মানে ঠিক মতন বৃদ্ধি পাবে না। দেখুন আমার পাশে আর একটা বাগান আছে, দেখুন আমার আর একটা বাগান, গাছ সেইভাবে নেই, খুব কম, কিন্তু বাগানটা দেখুন সুন্দর বাগান হয়েছে। তার জন্যে গাছ গোড়াতে যেসব গাছ হয় সেগুলো সাধারণত সব সময় পরিষ্কার করে রাখতে হবে, তাহলে গাছের গ্রোথটা বেশি পাবেন। দেখুন এই বাগানটা দেখুন, আর পাশেই আমার আর একটা বাগান। এই বাগানটাতে যাই হোক সময়ের অভাবে আমার গাছগুলা পরিষ্কার করা হয়েছিল না, তার জন্য এই বাগানটা দেখুন সেইভাবে মানে গ্রোথটা হয়নি, গাছের যে গ্রোথ সে গ্রোথটা হয়নি। সেই কারণে এই যে গোড়াতে যে গাছগুলা হয় এইগুলা সাধারণত মানে রাখা যাবে না। যখন কান্দিটা পুষ্ট হয়ে যাবে, কলার কান্দি যখন পুষ্ট হয়ে যাবে তখন এই গাছগুলা রাখতে পারেন আপনারা। সাধারণত এইভাবে করতে হবে। আজকে এই পর্যন্তই।